প্রথমে দিয়ে দিব আমি একটু তেল, তারপরে এই রসুন আমি পোড়ায় নিলাম, দেন দিয়ে দিলাম আলু আর একটু লবণ আর একটু মরিচের গুঁড়া। এবার ভালোভাবে লাড়া দেওয়া দিয়ে দিব পানি, আমার যতটুকু পরিমাণ পানি লাগতো। এটা হচ্ছে গালিনেল্লা, এই মাছটার নাম। তো এই গালিনেল্লাটার ভিতরে একটা কাঁটা আছে, এই কাঁটাটা আমি ফালাই দিব। তো এই জন্য আমি ওপেন করব, ওপেন কইরা এই কাঁটাটা আমার ফালাই দিতে হবে। তো ওকে, আমার কাঁটাটা কিন্তু প্রায় কাটা শেষ, এটা ফালাই দিব। দেন এবার আমি এখানে দিয়ে দিব, তারপর হচ্ছে ফরনতে দিয়ে দিব। ওকে গাইস, আমার মাছটা কিন্তু হয়ে গেছে। এই কাঁটাগুলো আমি বাইরে ভিতরে যে কাঁটাগুলো আছে ওই কাঁটাগুলো এখন ফালাই দিব। ওকে, তো দিয়ে দিলাম প্রেসেমলো, আর এটা হচ্ছে বাজিলিকো। এবার বাসের ভিতরে আমি মাছটা উঠায় নিব যাতে আমার মাছটা না ভাঙে। সুন্দরভাবে আমি ওটা দিয়ে দিব একটু বুড়ো মানে মাখন। এই মাখনটা দিয়ে আমি এখন ভালোভাবে লাড়বো। আর একটু দিয়ে দিলাম তেল, তেলটার সাপড়ে আসবে, একটা ঘেরান আসবে, এই জন্য আমি তেলটা দিয়ে দিলাম। মাছটা কিন্তু হয়ে গেছে গা। এই তরকারিগুলো আমি বাটির ভিতরে দিয়ে সামনে পাঠাই দিব। এ হচ্ছে আমার মাছ, এ হচ্ছে আমার তরকারি।